Welcome friends, কাদের আধারকার্ড বাতিল করা হচ্ছে? কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানালো কেন্দ্র। ভোটের আগে কয়েকটি জেলার বাসিন্দাদের আধারকার্ড বাতিল হয়েছে বলে অভিযোগ ওঠে। মামলা গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই বিষয়ে কেন্দ্রকে নিজের অবস্থান জানিয়ে হলফনামা জমা দিতে বলে। সেই হলফনামায় জমা দিল কেন্দ্র। হলফনামায় জানানো হয়েছে, যেসব বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিচ্ছেন না, তাদের আধার বাতিল করা হচ্ছে। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ করা হচ্ছে। পর্যাপ্ত নথি ছাড়া এদেশে বেআইনিভাবে থেকে যাচ্ছেন বহু বিদেশি নাগরিক, তাদের জন্যই এই ব্যবস্থা। আধার ডেটাবেস থেকেই শনাক্ত করার কাজ করা হচ্ছে। যারা বেআইনিভাবে এদেশে রয়েছেন তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়াও চলছে। জাল নথি দিয়ে যারা aadhar card বানিয়ে দেশে রয়ে গিয়েছেন তাদের খোঁজার কাজ চালাচ্ছে দেশের গোয়েন্দা বিভাগ। রাজ্যে প্রচুর aadhar card নিষ্ক্রিয় করা হচ্ছে এই অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় হাজারেরও বেশি aadhar card নিষ্ক্রিয় করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও দেন। কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল জানান, কিছু ত্রুটিপূর্ণ আধার নিষ্ক্রিয় করা হয়েছে। দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন এমন নাগরিকদেরও aadhar card খতিয়ে দেখা হচ্ছে। এই মামলার কোনো গুরুত্ব নেই। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম জানান, এই পুরো বিষয়ে লিখিত হলফনামা দিয়ে জানাতে হবে কেন্দ্রকে। সেই হলফনামায় জমা দিল কেন্দ্র। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।